সূর্য তাদের দিকেই এগিয়ে আসছে।
শঙ্খিনী, পঙ্খিনী, সূর্য তো এদিকেই আসছে। আমার মনে হচ্ছে মালার সাথে ওর কথা হয়ে গেছে। তবে সূর্য এখানে যদি আমার সাথে তোদেরকে দেখে ফেলে তাহলে ঝামেলা হতে পারে। তাই বলছি তোরা এক্ষুনি আড়ালে গিয়ে লুকিয়ে পড়, আমি গিয়ে সূর্যের সাথে কথা বলি।
এরপর শঙ্খিনী আর পঙ্খিনী তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ে আর সূর্য সূর্যের মায়ের কাছে এগিয়ে আসে।
এ কি বাবা সূর্য, তুই কোথায় যাচ্ছিস এভাবে? আর তাছাড়া এত রাতে এভাবে ঘর থেকে কেন বের হয়েছিস?
হ্যাঁ মা, হ্যাঁ, মালা আমাকে সবকিছু বলেছে। আমি
বউ, তুমি চিন্তা করে নি, আমি বরং জঙ্গলের ওদিকটাতে গিয়ে দেখি, হয়তোবা জঙ্গলের ওদিকে গিয়ে আমি বোনটাকে কোথাও খুঁজেও পেয়ে যেতে পারি গো। এমনও তো হতে পারে ওর মনটা খারাপ ছিল আর তাই ও হাঁটতে হাঁটতে জঙ্গলের ওদিকে চলে গেছে গো। আর যদি ও জঙ্গলের ওদিকে গিয়েই থাকে তাহলে তো ওর যখন তখন বিপদ হয়ে যেতে পারে। আর আমি কি করে ওর ভাই হয়ে ওর বিপদ হতে দিতে পারি বলতো? আর শুধুমাত্র সেটাই নয়, আমিও যে মেয়েটিকে আশ্রয় দিয়েছি গো। আর আর হ্যাঁ, ও আমার কাছে একটা আমানত, আর তাই ওকে রক্ষা করার দায়িত্ব যে আমার গো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। ওর যদি কিছু ক্ষতিপূরণ হয়ে যায় তাহলে আমরা যা অপরাধী হয়ে যাব। আর তাই বলছি, তুমি বরং জঙ্গলে গিয়ে তোমার বোনকে খুঁজে নিয়ে এসো। আর হ্যাঁ, তুমি কিন্তু ওই কুঠারটা হাতে নিয়ে যেও, কারণ এই সময় জঙ্গলে হিংস্র পশুরা ঘোরাফেরা করে, তারা যখন তখন তোমাকে আক্রমণ করতে পারে গো। আর তুমি ফিরে না আসা পর্যন্ত আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব।
বউ, আমি তো নিজেকে নিয়ে চিন্তা করছি না গো, কারণ আমার এই জঙ্গলে চলাফেরা করে অভ্যাস আছে। এমনকি হিংস্র পশু পাখিকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটাও আমি জানি, কিন্তু বোন তো কিছুই জানে না গো। আর তাই বোনকে নিয়ে আমার বড্ড চিন্তা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়িয়ে সময় নষ্ট করবো নে, তুমি অপেক্ষা করো, আমি ফিরে আসবো খুব তাড়াতাড়ি।
এ কথা বলে ঘরের পাশে থাকা কুঠারটি সাথে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়।
হ্যাঁ বিধাতা, তুমি আমার স্বামীকে রক্ষা করো, আর ওই মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়, তুমি ওকে রক্ষা করো। আমার স্বামী যেন ওই মেয়েটাকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে আনতে পারে।
কি রে বাবা হাবু, এত রাত হয়ে গেছে, এখনো না ঘুমিয়ে এভাবে বারান্দায় দাঁড়িয়ে আছিস যে? যা যা, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়তো। সকাল হতে আর খুব বেশি দেরি নেই। এভাবে যদি রাত জেগে থাকিস তাহলে তো তুই অসুস্থ হয়ে পড়বি।
মা, আসলে আমি অনেকক্ষণ ধরে ঘুমানোর বড্ড চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই না আমার ঘুম আসছিল না, তাই তো আমি এখানে এভাবে সময় কাটাচ্ছিলাম। তবে মা, তুমি এখনো ঘুমাওনি কেন?
হবো বাবা, আমি জানি তোর মনটা বড্ড খারাপ, বৌমাকে নিয়ে তুই সারাক্ষণ চিন্তা করিস, কিন্তু বাবা তুই কি বুঝিস না, সন্তান যদি কষ্টে থাকে তাহলে কি মায়ের ঘুম হয়? আমার কেমন জানি মনটার মধ্যে হচ্ছিল যে তোর শরীর মন ভালো নেই, আর তাই তো তোর ঘরে গিয়েছিলাম আমি তোকে দেখতে, কিন্তু আমি তোর ঘরে গিয়ে দেখি তুই ঘরে নেই, তাই তো আমি এখানে এসেছি। এখন দেখি তুই এখানে দাঁড়িয়ে আছিস। বাবা, আমি মা হয়ে তোকে একখানা কথা বলি, তুই তুই মালাকে বরং ফিরিয়ে নিয়ে আয়।
না মা, তুমি এমন কথা আর একটি বারের জন্য বলবে নে। আমি মালাকে কিছুতেই আর এই বাড়িতে ফিরিয়ে আনতে চাই না। মালা আমার সাথে যা যা করেছে সব কিছু আমার মনে আছে, আমি কিছু ভুলিনি। ও দিনের পর দিন আমাকে বোকাশোকা ভেবে অন্যায় করে গেছে, আর অন্যায়কে প্রশ্রয় দিতে গিয়ে তোমাদের সাথেও আমি অন্যায় করেছি। আর এবার আমি আর কোনো অন্যায় করতে চাই না মা, আর মালাকেও এই বাড়িতে ফিরিয়ে আনতে চাই না। আর তাছাড়া আমার তো সবাই এখন ভালো আছি, ও এলে আমাদের সবার সুখ শান্তি আবার নষ্ট করে দেবে।
কিন্তু বাবা, মালার জন্য যে তুই কষ্ট পাচ্ছিস।
মা, মালাকে তো আমি ভালোবাসতাম, আর তাই ওর জন্য কষ্ট হওয়াটা স্বাভাবিক। তবে এই কষ্ট আমি খুব তাড়াতাড়ি সামলে নেব। তারপরও ওই মালাকে আমি আর এই বাড়িতে ফিরিয়ে আনবো না, ওকে আমি ভুলে যাওয়ার চেষ্টা করব মা।
ওদিকে মালা তাড়াতাড়ি করে তার ঘরে যায় আর নিজের ব্যাগপত্র গুছিয়ে ফেলে।
ব্যাস, আমার ব্যাগপত্র গোছানো শেষ হয়েছে। আমার যা যা প্রয়োজন সবই এই ব্যাগের মধ্যে আমি নিয়েও নিয়েছি। আর খুব বেশি একটা সময়ও নেই সকাল হওয়ার। এখন শুধুমাত্র সকাল হলেই আমি এই ব্যাগপত্র নিয়ে বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে পড়বো। আর আমাকে দেখতে হবে না ওই আলো আর সূর্যের সংসার করা। তাছাড়া কাকিও তো এখনো ফিরলো না।
যাই হোক, কাকি ফিরুক আর না ফিরুক তাতে আমার কিছুটি এসে যায় না গো, কারণ কাকি এসেও দেখা যাবে সূর্যের সাথে এক হয়েছে আর আমাকে দু চারটে কথা শুনিয়ে দিচ্ছে। কিন্তু আমি তো আর এবার কোনো কথা শুনতে চাই না। এবার আমি একেবারে নিজের কথাই চিন্তা করব। আমি আসলে হাবুটার সাথে বড্ড অন্যায় করে ফেলেছি। এবার আমি ওর কাছে গিয়ে ওর পায়ে ধরে ক্ষমা চাইবো। আর তাছাড়া আমার বিশ্বাস হাবু আমাকে দেখলেই আমার করা সব অন্যায়ও ভুলে যাবে, কারণ ও একটা বোকা শোকা মানুষ, আর বোকা শোকা মানুষকে খুব সহজে বোকা বানানো সহজ হয়ে যায়। আর তাছাড়া আমি জানি হাবুর বাবা মা হয়তো বা আমাকে মেনে নেবে না, কিন্তু হাবু ঠিকই ওর বাবা মাকে মানিয়ে আমাকে ঘরে তুলে নেবে। আমি শুধু শুধু কেন এখানে থেকে কষ্ট করব? এখন শুধুমাত্র সকাল হলেই বাড়ি থেকে চলে গিয়ে নিজেকে মুক্ত করব। আমি ভেবেছিলাম এখানে থাকলে আমার সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু সেটা তো আর হলো না। যাই হোক, এখন আর এসব নিয়ে আফসোস করব না। নিজের যতটুকু আছে সেইটুকু নিয়ে আমি সন্তুষ্ট থাকবো। তাহলে আর এখানে কি কাজ আমাদের? সবকিছু তো এখন বুঝতেই পারলাম। সূর্য তো বললো মালা নাকি সূর্যকে সবকিছু খুলে বলেছে, আর তাই দেখলি না সূর্য কেমন সবকিছু ফেলে রেখে আলোকে খুঁজতে বের হওয়ার জন্য রওনা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুই ঠিকই বলেছিস। আর তাছাড়া তুই দেখলি, সূর্যের যখনই ভুল ভেঙেছে তখনই সূর্য কেমন হন্তদন্ত হয়ে আলোর কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছিল। আসলে সূর্য মন থেকে আলোকে অনেক ভালোবাসে রে, কিন্তু রাগ অভিমানের জন্য সেটা প্রকাশ করেনি, কিন্তু ভেতরে ভেতরে বড্ড কষ্ট পাচ্ছিল।
যাই হোক, কষ্ট পাক আর যাই করুক না কেন, এখন তো সূর্যের মনের ভুল ভেঙেছে, এটাই তো অনেক বড় ব্যাপার। আর দেখবি এবার সূর্য আর আলো ঠিক দুজনে এক হয়ে যাবে, আর সূর্য ঠিকই আলোকে খুঁজেও বের করবে।
হ্যাঁ, সেটাই যেন সত্যি হয়। সূর্যের মায়ের জন্য আমরা এই সব কিছু সম্ভব করতে পেরেছি, না হলে মালাকে দিয়ে কিছুতেই সত্যিটা স্বীকার করানো সম্ভব ছিল না রে।
তা তো বটেই, ওই মালাটা যে ফোন দিয়ে এঁটেছিল তাতে করে তো সূর্যকে কিছুতেই কিছুতেই কিছু বলতো না। আর তাই এখন আমাদের কাজ শেষ, এখন আমাদের নাগরানীর পাশে গিয়ে দাঁড়াতে হবে। ওদিকে হয়তোবা নাগরানী এখনো আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে। এবার তাহলে চল।
হ্যাঁ, ঠিকই বলেছিস। এবার এবার সূর্য আর আলোর ভুল বোঝাবুঝির অবসান হয়ে যাবে, আর তাই আমরা নিশ্চিন্ত। এবার আমরা নাগলোকে ফিরে যাব। চল, আর দেরি করিস না তাহলে।
এ কথা বলে শঙ্খিনী এবং পঙ্খিনী নাগলোকের দিকে রওনা হয়।
কি হলো কি রাজগণক, আপনি এতটা চিন্তা কেন করছেন বলুন তো? আমার তো এখন বড্ড ভয় করছে। আমার তো মনে হচ্ছে যখন তখন ওই অশুভ শক্তিটা আপনার খোঁজ বের করে ফেলবে।
শুধু আমার খোঁজ বের করবে কি, ও তো আমার খোঁজ বের করার জন্য ইতিমধ্যে উতলা হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, দ্বিপ্রহরে রাতে সে কাউকে একত্র করতে পারেনি আর তার অশুভ শক্তির যোগ্য আরাধনা করতে পারেনি। আর শুধুমাত্র সেটাই নয়, মালিনী বা রাজ্যের কোনো মানুষের কাছ থেকে নিশ্চয় এটা জেনে গেছে যে আমি তাদেরকে গিয়ে নিষেধ করে দিয়েছিলাম, আর তাই তো সে আমাকে খুঁজে বের করার জন্য মরিয়া হয়ে উঠেছে।
এই হ্যাঁ হ্যাঁ, সেটাই তো ভয়। আর এখন আমি ভাবছি যে ওই অশুভ শক্তিটা যদি আপনার খোঁজ পেয়ে যায় তাহলে তো আপনাকে শেষ করে ফেলবে। তখন কি হবে বলুন তো?
<laughs> কিছুই হবে না, ওই অশুভ শক্তি আমার খোঁজ কোনোভাবেই বের করতে পারবে না, কারণ আমি এমন কাজ করে রেখেছি যে ও যতবারই ওর শক্তির মাধ্যমে চেষ্টা করুক না কেন আমার খোঁজ জানার, কিছুতেই সেটা জানতে পারবে না। ও বারবার ব্যর্থ হবে আমার খোঁজ জানতে। আর যদি আমাকে খুঁজে বের না করতেই পারে তাহলে কি করে আমার ক্ষতি করবে বলো তো প্রহরী? তবে কিছুতেই আমি ওর অশুভ শক্তি এই রাজ্যে বেশি দিন টিকে থাকতে দেব না। খুব তাড়াতাড়ি ওকে আমি এই রাজ্য থেকে বের করার ব্যবস্থা করব।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।